আসসালামু আলাইকুম। আপুদের জন্য কি নিয়ে আসলাম, একদম স্টিচ নিবো আর সুন্দর মতো পরে ফেলবো। ওনার সাইড আবার কি আছে, লেসিং করে একদম হ্যান্ড বাঁধনি টাই এন্ড ডাই, ঠিক আছে, কোনো রকমের কোনো আর্টিফিশিয়াল কিছু নেই। এখানে আবার দেখেন কি সুন্দর করে লুপের কাজ করে আপু অলরেডি পরে আছে, নিশ্চয়ই কালার টেক্সচারটা দেখতে পাচ্ছেন। হাতার এই পোর্শনটা খুব কিউট করে করা, আবার এখানে যেহেতু এটা বেঁধে বেঁধে করা হয়েছে ওড়নাটা কিন্তু দারুণ সুন্দর এবং এটাতে চাইলে আমরা হিজাব করতে পারবো, মাথায় ঘুমটা দিতে পারবো, মানে বিন্দাস পরে ফেলতে পারবো। একই রকম যদি আমরা দুবোন পরার জন্য নিই, তাও দেখবেন একটু 19-20 হবে, ঠিক আছে। যে দেখেন আপুরটার সাথে আপুরটা এখানে পড়েছে, এটা একটু উপরে নিচে পড়েছে, একদম সুন্দর গ্রিনের সাথে রেডের একটা কম্বিনেশন, খুব সুন্দর করে পরে ফেলতে পারবো। এখানে আবার দেখেন দারুণ করে আরেকটা গোলের মতো বাঁধনি করেছে, এখানে খুব সুন্দর করে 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 বাঁধনি করেছে। এগুলো কিন্তু বেঁধে বেঁধে করে দেন শুকায়, তারপরে গিয়ে স্টিচিং এ যায়। সেম ভাবে আপনার দামান পোর্শনটা হয়ে যাবে, আর সেম ভাবে একদম পিঠের মধ্যে সেন্টার পয়েন্টে খুব সুন্দর করে কাজটা চলে যাচ্ছে। পরে যে কি আমরা আরাম পাবো এবং 30 থেকে একদম 50 বছর আপুরা কিন্তু নিয়ে নিতে পারবো। ওড়নাটা দিয়েছে সুপার কোয়ালিটি, এত সফট একটা ওড়না, এত আরাম পাবেন পরে। এখানে কিউট করে একটা লেসিং যাবে, এটাও কিন্তু খুব সুন্দর করে ডুয়েল করেছে। প্রত্যেকবার কি থাকে একটা থাকে, এবার কিন্তু এই জিনিসটা দুটো আছে। এই পোর্শন সাদা অংশটা আপু স্টিচ করে নিয়েছে, আপনার চাইলে রাখতে পারেন অথবা স্টিচ করে নিয়ে নিতে পারেন, মানে এটা আপনি যেভাবে নেবেন ফুল কভারেজ দিয়ে দিবে। হ্যাঁ, খুব আরামের সাথে ক্যারি করতে পারবেন। বডি 50, হাতা 22, লং 44, ওড়না হয়ে যাবে 84 থেকে 85 ইঞ্চ অ্যান্ড চড়া হয়ে যাবে 41। এটা কিনা আজকে আমার আপুদেরকে 1200 1300 কিছুই না, 990 টাকা ইভেন না, আনস্টিচও কিন্তু না, ম্যাটেরিয়ালটা হয়ে যাবে জর্জেট কটন টেক্সচারের জেকার্ডের মধ্যে কিন্তু, বুঝতেই পারছেন। এবার ম্যাটেরিয়ালটা অনেক দামি চলে আসছে, শুধুমাত্র 850 টাকায় পেয়ে যাচ্ছেন এই সুন্দর।